আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 12ই ফেব্রুয়ারি বিকাল 4টা বাজে এখন। নির্বাচনের সর্বশেষ অবস্থা। এটি ঢাকা 13 আসনের একটি কেন্দ্র, যেখানে সরকারি স্বাস্থ্য কলেজ ঢাকা, এর মধ্যে একটি কেন্দ্র। মাত্র ভোট কাউন্ট শেষ হয়েছে, এখন ভোট গণনা করবে। সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে এখানে। এখানে কেন্দ্রীয় মামুনুল হক সাহেব হুজুরের রিক্সা মার্কার বিভিন্ন এজেন্টরা রয়েছে এবং ওই পাশে অবস্থান করতেছে ববি হাজ্জাজের অনুসারীরা। তারা কিন্তু এখানে ভোটের ফলাফলের অপেক্ষা রয়েছে সবাই এখানে দেখার জন্য যে কি এখানে কে বিজয়ী হবে এটা দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এখানে অপেক্ষা করে। এই যে কেন্দ্রটির ভোট গণনা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে এবং অনেক মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছেন যে এর সর্বশেষ অবস্থা দেখার জন্য। তো আমি আপনাদের সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো এরপরে কি হয়।